Jamuna টেলিভিশনে সংবাদ প্রচারের পর পাল্টেছে বান্দরবানের দুর্গম অঞ্চল আলীকদমের পঞ্চাশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র। তদন্তে অভিযোগের সত্যতা প্রমাণিত হওয়ায় কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়েছে। বন্ধ হয়েছে বর্গা শিক্ষক প্রথা। নিয়মিত শ্রেণী কার্যক্রমের কারণে বেড়েছে শিক্ষার্থী উপস্থিতি। বান্দরবান প্রতিনিধি বাটিং মারমার পাঠানো তথ্যচিত্র নিয়ে report।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
আলীকদম সদর উপজেলা থেকে পোয়ামুহুরী সীমান্ত সড়কের শেষ প্রান্তে ইয়াংরিং কারবারিপাড়া, যেখানে টিনশেডের এই স্কুল। কাছে যেতেই শোনা গেল ম্রো সম্প্রদায়ের শতাধিক শিশু শিক্ষার্থীর মধুর কণ্ঠে জাতীয় সঙ্গীত। তবে কয়েক মাস আগেও ছিল ভিন্ন চিত্র। শিক্ষকরা থাকতেন অনুপস্থিত, বদলি তথা বর্গা শিক্ষক দিয়ে চলত জোড়াতালির শ্রেণী কার্যক্রম। শিক্ষার্থীরা চিনতেন না শিক্ষককে। বছরের পর বছর না পড়িয়েই নিয়েছেন বেতন ভাতা। বান্দরবানের দুর্গম অঞ্চল আলীকদমে অন্তত পঞ্চাশটি সরকারি স্কুলে ভয়াবহ এসব অনিয়ম নিয়ে গত উনিশ ফেব্রুয়ারি যমুনা টেলিভিশনে সংবাদ প্রচারের পর পাল্টেছে চিত্র।
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলের নাম ইয়াংরিং মাংক্রাত পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এখন আমি শিখে গেছি এ বি সি, পরের বার আমাকে শিখাতে হবে না।
স্যার প্রতিদিন স্কুল আসে, আমাকে পড়ায়।
সংবাদ প্রচারের পর জেলা পরিষদের তদন্তে অভিযোগের সত্যতা পাওয়ায় আলীকদমের বিভিন্ন স্কুলের তেরো জন শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়।
আমাদেরকে যদি বিদ্যুতের ব্যবস্থা করা হয়, আমরা একটা ফ্যানের নিচে বসে ভালো ক্লাস করতে পারবো। দিনের স্কুল আমাদের প্রচুর গরম, দিনের বেলা প্রচুর গরম, আমরা মানে ক্লাস ঠিক মতো করতে আমাদের খুব কষ্ট হয়ে যায়।
তদন্তে সত্যতা প্রমাণিত হওয়ায় এটা তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা করা হয় এবং বিভাগীয় মামলার পরে আলীকদমের স্কুলগুলো মোটামুটি এখন ভালোই চলতেছে, শিক্ষক উপস্থিতি, ছাত্রছাত্রীর উপস্থিতি ভালোই চলতেছে।
বর্গা শিক্ষক দিয়ে কাজ চালানো বন্ধ হওয়ায় এখন শ্রেণী কার্যক্রম নিয়মিত, ফলে প্রায় সব স্কুলে বেড়েছে শিক্ষার্থী উপস্থিতি। এতে খুশি অভিভাবক এবং এলাকার মানুষ।
স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা তুলনামূলকভাবে অনেক ভালো, কিন্তু দুর্গম হওয়ার কারণে আমরা বেশ কিছু সুবিধা নিতে পারছি না বা বাচ্চাদের দিতে পারছি না।
ছাত্র ছাত্রী মানে আসে পড়ালেখা দূর থেকে, আর শিক্ষকেরা আছে।
এই সপ্তাহে মানে চার চার দিন আর কি, এরা সব প্রতিদিন আছে।
আমাদের মতো করে পড়াই এবং কৌশলগত কৌশল কৌশল অবলম্বন করে আমরা তাদেরকে পড়াই।
আল আমিন শিকদার, যমুনা নিউজ।